যতকান্ড স্বাস্থ্য দপ্তরে এখনও বেতন না পাওয়ায় কাজ বন্ধ করে দিল সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের সাফাই কর্মী, ওয়ার্ড বয় এবং ওয়ার্ড গার্লরা। তারা অবস্থানে বসেছেন। যতক্ষণ না বেতন পাওয়ার ক্ষেত্রে নিশ্চয়তা দিচ্ছে কোম্পানি, ততক্ষণ তাদের বিক্ষোভ চলবে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মোট 151 জন অস্থায়ী কর্মী রয়েছে। তার মধ্যে 15 জনের বেতন হয়েছে, তাও পরিমাণে অনেকটাই কম। বাকিদের বেতন ঢোকেনি, তারই প্রতিবাদেই আন্দোলন।
আমাদের এই 10তলা বিল্ডিং সুপার ফেসিলিটি হওয়ার পর থেকে দুটো কোম্পানি পরপর পেরিয়ে গেল। প্রথমে এসেছিলো এনআইএস, তারা কিন্তু ঠিকমতো ডিউটি দিয়ে 26টা হোক 31টা হোক ডিউটি দিয়ে কমপ্লিট করে কিন্তু ছেলেদিকে রেডি করে চলে গেছে। তারপরে এসআইএস এলো, এসআইএসও কিন্তু মোটামুটি ঠিকমতো ডিউটি দিয়ে 3 বছর চালিয়ে সুন্দরভাবে চলে গেল। এরপর একটা গ্লোবাল কোম্পানি এলো, আসার পরে তখন আমাদের সুপার যে ছিলেন শোভনদেব, সেও ট্রান্সফার যাবেন আর নতুন সুপার আসবেন। সেই মাঝখানটাতে কিন্তু ব্যাপারটা হচ্ছে এই কোম্পানি ঢুকলো। কোম্পানি ঢোকার পরে ওই সুপার সাহেব যখন ট্রান্সফার হয়ে গেলেন, রামপুরহাট চলে গেলেন, তখন ওই সুপার সাহেবকে যখন এই সুপার সাহেব হ্যান্ড ওভার করলো, তখন সুপার সাহেব বলছে আমি দেখছি দেখছি বলতে যে দেখা গেল যে যখন স্যারের কাছে বললাম স্যার আমাদের মাইনে নিয়ে এই কোম্পানি গন্ডগোল করছে, ড্রেস নিয়ে এরকম গন্ডগোল করছে, তখন উনি বললেন যে আপনাদের জয়েন্টটা ঠিকমতো হয় নাই, সেইটা কিন্তু আমরা জানি না। তাহলে স্যার জানেন না, তাহলে জয়েন্টটা কীভাবে করতে হয় তাহলে আপনি স্যার করান, আপনি তো বাবা আমাদের, আপনার ছেলে আমরা কাজ করি। তখন স্যার বললে যে তোমাদেরকে এই জায়গাতে সই করতে হবে, তাহলে কিন্তু কোম্পানি জয়েন করাবে। তাহলে স্যার সেই কাগজটা আনুন। কোম্পানির লোক এলো, আমাদের পার্টির নেতৃবৃন্দরা যারা ছিলেন, এসে নুরুলদা টুরুলদা বা আমাদের এমএলএ সাহেব সবাই ওনাদেরকে এসে বসলেন, প্রতিশ্রুতি দিলেন কোম্পানির লোক যে হ্যাঁ সব সুপার সাহেবের হাতে এখানে দিয়ে দেবো। যেই সিউড়ি থেকে কোম্পানির লোক বেরিয়ে গেলো, সুপার সাহেবের মুখে পেচ্ছাপ করে দিয়ে চলে গেল। আজ পর্যন্ত প্রত্যেক মাসেই ও টাকা কম, আর 14 তারিখ 10 তারিখের মধ্যে বেতন, আর ফোন করলেই বলে বোম্বেতে আছি না দিল্লিতে আছি, প্রসিডিওর চলছে। আর আমাদের এখানে সাইড ইনচার্জ যে প্রদীপ গড়া আছে, তার ঘাড়ে বন্দুকটা রেখে ছেলেগুলো ওকে শুধু গালগালাগালি দিচ্ছে আর ও গালগালাগালি খাচ্ছে। এইটা হচ্ছে কোম্পানির গল্প। তারপরেও মোটামুটি মাইনে এই মাসটাতে যখন নতুন আবার টেন্ডার হওয়ার টাইম চলে এলো, আমাকে টেন্ডার হওয়ার টাইম হলো, তখন বোঝা গেল যে ভোট চলে এলো, চুপচাপ থাকলো। রিটেন্ডারে কিন্তু আবার এই কোম্পানি পেলো। আমরা শুনলাম, সুপার সাহেবকে বললাম স্যার এই কোম্পানি যখন পেয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি একটা মিলন ঘোষাল বলছি, আমার স্ত্রীর ক্যান্সার রোগ হওয়ার জন্যে আমি একটা ব্যাংকে লোন আনতে গেলাম, সেই পে স্লিপ না দেওয়ার জন্য আমি লোনটা পেলাম না। কিছু ছেলের পরীক্ষা দেবে, তার ভর্তি করবে, লোন পাচ্ছে না। বলছে আপনি কে? বলে আমি একটা সুপার ফেসিলিটি হসপিটালে চাকরি করি। তো বলছে আপনার ডকুমেন্টস। তখন এইখানে পরিষ্কার কথা বলে দিচ্ছে যে মুসিবুল স্যার যে অ্যাসিস্ট্যান্ট সুপার আছে তার কাছ থেকে সুপার স্যারকে লিখে এলাম। আমরা তো সরকারি স্টাফ নয়, ওর লেখাতে অথরিটিতে ব্যাংক দেবে কেন? আমরা পাচ্ছি না। ঘুরে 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 আবার এই নতুন কোম্পানি চলে এলো। চলে আসার পরে স্যারকে বললাম স্যার বেতনটা তো আমাদের হচ্ছে না। সিওমই স্যার সুপার সাহেব ফোন করে করে আলামারা, ডিএম সাহেবকে আমরা দরখাস্ত করলাম, জেলা পরিষদে দরখাস্ত করলাম, সিওমএইচকে দরখাস্ত করলাম, সুপার সাহেবকে দরখাস্ত করলাম। কোম্পানি তখন বলছে, একটা ফেরিমাদারি লোক একটা বলছে যে প্রসিডিওর হচ্ছে এখন 800 টাকা বেতন বেড়েছে, প্রসিডিওর হচ্ছে। আমি বললাম ঠিক আছে স্যার, 800 টাকা যদি বেড়েছে তো আমাদের খুব ভালো, পেটটা আরও খানি বড় হয়ে যাবে। তারপরে যখন বেড়েছে বেড়েছে করতে করতে বুধবার দিন মাইনে ঢুকবে, আপনাদের সঙ্গে ডিএম সাহেবের সঙ্গে মিটিংয়ে বসবো, তারপরে ছেলেদের সঙ্গে বসে আলোচনা করে আপনাদের কাগজ দিয়ে রেডি করব। তো স্যার কালকে গত রাত্রে দু একজনের বেতন এত কম ঢুকেছে 26টাতে, আবার কারোর এবার ঢোকেও নাই, উপরন্তু কোম্পানির কোনো গল্পও নাই, সুপার সাহেবের কাছে গল্প নাই, ডিএম সাহেবের কাছে গল্প নাই। আমরা যতক্ষণ পর্যন্ত কোম্পানির লোককে এখানে না পাবো ততক্ষণ পর্যন্ত 10তলা বিল্ডিংয়ের একটা ছুঁচও লড়বে না। আমার এই বলে আমার বক্তব্য শেষ করছি। মিলন ঘোষাল, নতুন পল্লী বাড়ি।
কোম্পানি নাম বলো।
এই এখনও পর্যন্ত বেতন হয়নি। কিছু ছেলে বেতন ঢুকেছে, বাকি ছেলে কিন্তু বেতন এখনো হয়নি।
কম ঢুকেছে,
তাও যে বেতন দিয়েছে তার থেকে, মানে যে বেতন পাওয়া দরকার তার থেকে কম বেতন পেয়েছে সবাই।
এটা কি প্রায়ই তো হচ্ছে অনেক
এটা ম্যাক্সিমামই হয় এটা।
আজকে কি করছেন?
আজকে কি করছে, আজকে আমাদের যে 26টা ডিউটি করতে বলছে, 26টা ডিউটির করবে ছেলেরা, কিন্তু সেই গ্রস স্যালারি কত, আমাদের ছেলেদের সবারই দাবি যে গ্রস স্যালারি কত কেউ কিন্তু জানা নেই।
তা জানা নেই।
আর বেসিক কত, পিএফ কত, ইএসআই কত, বোনাস কত, আর এক্সট্রা ডিউটি ওয়েজটা কত, ঠিক আছে, টোটাল ডিউরেশন ডিউটি 26 দিনের কত, ঠিক আছে।
এক্সট্রা আর টোটাল
আর এটা হচ্ছে পার মান্থ, পার ইয়ারে হচ্ছে ড্রেস নেই, লিভ নেই, এরিয়া ওয়েজ নেই, টোটাল বোনাস কত সেটাও কিন্তু কোম্পানিকে বলতে হবে।
এরিয়া ওয়াইজ নেই, সেটাও।
যতক্ষণ না তারা বলবে ততক্ষণ কি আপনার
হ্যাঁ, ততক্ষণ চলবে অস্থায়ী।
ততক্ষণ পর্যন্ত আমাদের ধর্না চলবে, ধর্না আছে।
ছেলেদের ন্যায্য পাওনা থেকে পাইয়ে দিতে হবে তাদের, ঠিক আছে।
আর আমরা চাইছি কোম্পানির লোক এখানে এসে ধর্না করুক।
আমার নাম প্রদীপ গোড়াই, আমি ইনচার্জ, কোম্পানির ইনচার্জ।
আপনি কি চাই?